হয় এটা ব্যবসায়িক কোনো পলিসি না, এদের একটা কৌশল যে আমাদেরকে মূর্তি খাওয়ানো।
জি
এটা অন্য একটা ইস্যু,
এর জন্য আমি মনে করি এটাকে ওরা যদি মোড়ক পরিবর্তন না করে তাহলে আমরা এটা বয়কটের ডাক দিই, এমনকি কোম্পানিরও বয়কটের ডাক দিতে পারি আমরা।
জি জি আসসালামু আলাইকুম। ভিটামিন সি সেটা ট্যাবলেট আকারে পাওয়া যায়, সেটা আমাদের ফার্মেসিতে পাওয়া যায়। তো অপসনিন ফার্মাসিউটিক্যালসের একটি পণ্য, সেটা হচ্ছে ভাস্কো। এই ভাস্কোটিকে আপনারা এই মোড়কটি খোলার পর দেখবেন যে এখানে একটি মূর্তি আকারে, হ্যাঁ, একটি মূর্তি আকারে তৈরি করা হয়েছে ভিটামিন সিকে। দেখেন আপনারা একটা ভিডিওটি ভালো করে দেখেন। এই যে একটি মূর্তি, আপনি যখন এই ভিটামিন সি এর মূর্তি খুলবেন তখন দেখবেন যে আপনার হাতে একটি মূর্তি চলে এসেছে। আর এই মূর্তিটি কিন্তু আমরা এবং আমাদের বাচ্চারা কিন্তু খায় এবং দেখে। এটা দেখে বাচ্চারার মধ্যে একটি কিউরিওসিটি জাগতে পারে যে আমি সিবিট কিনে এলাম দোকান থেকে, এটা দিয়ে একটি মূর্তি। আমি এখন প্রশ্ন হচ্ছে এই মূর্তি দিয়ে আপনারা কি বোঝাতে চাচ্ছেন? কোম্পানিকে আমি প্রশ্ন করব, এই যে ভাস্কো ট্যাবলেটটির ভিতরে, এই মোড়কের ভিতরে কেন আপনারা মূর্তি বানালেন, এটা আপনাদের উদ্দেশ্যটা কি আসলে? আজকে আমি যখন এক পাতা ভাস্কো বিক্রি করলাম, এক ভাই আমার এই ভাস্কোটি ফেরত নিয়ে এসেছে এবং আমাকে অভিযোগ করেছে যে আপনি এটা বিক্রি করেন কেন, আর এটা আপনি কি দেখেছেন যে এখানে মূর্তি আছে? একজন মুসলমান হিসেবে কি আমরা মূর্তি মেনে নিতে পারি? এই যে ওষুধের মধ্যে মূর্তি বানাইছে, এটা কারণ কি? আমি জবাব দেবো কি? আর উনি আমার কাছে ওষুধটা ফেরত নিয়ে এসেছেন। আসলে আপনার অভিযোগটা কি একটু বলেন তো দেখি।
আসসালামু আলাইকুম। আমার অভিযোগটা হলো, গতকালকে আমি এই ভাস্কর্য এই সিবিটা নিয়েছিলাম। নেওয়ার পরে আমার বাচ্চাকে আমি খুলে দিলাম, রাত্রিতে খেয়েছে। সকালে আবার আমি প্যাকেটটা ছিঁড়েছি, ছেঁড়ার পরে বাচ্চা খালি এইভাবে দেখে দেখে পরে এভাবে এভাবে খেলা শুরু করছে, আর খায় না। এই মূর্তিটা দেখে আর খায় না। আমাকে বলতেছে, বাবা দেখো এটা কি, এটা কি, পুতুল পুতুল। আপনাদের কাছে অনুরোধ করে বলছি যে ওষুধটা এই সিস্টেমে না বানাইয়ে অন্য একটা সিস্টেমে পদ্ধতি করেন। এই সিস্টেমে বানালে পারে আসলে দেখেন, আপনি মুসলমান, আপনার ছেলে সন্তান খাবে, আমি খাবো, ভাস্কর্য বানানোই তো হারাম। তা আমরা এটা কেন এই কাজটা করতেছি? তো দয়া করে আমি কোম্পানিকে অবশ্যই বলবো অতি দ্রুত এটার জন্য রূপটা পরিবর্তন করে এবং অন্য অন্য রূপ যেন আরও দেয়, কিন্তু কোনো ভাস্কর্য সিস্টেমের রূপ যেন আর আমাদের এই ওষুধের মধ্যে, যে কোনো ওষুধ হোক, সেই ওষুধের মধ্যে যেন এই রূপগুলো না আসে।
বলেন।
যে খাবারের ওষুধগুলো আসলে পুতুলের দরকার কি? এটা তো বাচ্চারা চুয়ে চুয়ে খায়, একটা পুতুল দিয়ে চুয়ে চুয়ে খায়, এটা আবার কেমন দেখা যায়?
জি জি, আপনাদের দাবিটা কি সেটা বলেন।
আমার মনে হয় এটা ব্যবসায়িক কোনো পলিসি না, এদের একটা কৌশল যে আমাদেরকে মূর্তি খাওয়ানো।
জি
এটা অন্য একটা ইস্যু।
এর জন্য আমি মনে করি এটাকে ওরা যদি মোড়ক পরিবর্তন না করে তাহলে আমরা এটা বয়কটের ডাক দিই, এমনকি কোম্পানিরও বয়কটের ডাক দিতে পারি আমরা।
জি জি, আপনাদের দাবি হচ্ছে যে এই পুতুল সাদৃশ শেষ করে সুন্দর একটি সাদৃশ
সাদৃশ
সুন্দর একটি
দিয়ে এই ভাস্কো ট্যাবলেট তারা মোরগজাত করুক, এটাই তো আপনাদের দাবি।
জি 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 জি,
জি জি।
যদি না হয়
যদি না হয় তাহলে এটা আমরা বয়কট করার চেষ্টা করব।
বয়কট করার জন্য।
সারা বাংলাদেশে শুধু আমাদের ইসলামী আন্দোলনের পক্ষ থেকে আমি সারা বাংলাদেশে এই ইয়াটা আমি পৌঁছে দিব এবং এটা যেভাবে বন্ধ করা সম্ভব হয় এটা আমরা করবো
যায়।
সেভাবে আমরা বন্ধ করে নেব।
ইনশাল্লাহ। আর কোম্পানিকে আমি অনুরোধ করবো
ঠিক আছে,
অতি দ্রুত।
অতি দ্রুত এটা আপনারা ওই যে একটা সিস্টেম তাড়াতাড়ি।
যেন বন্ধ করা হয়। আমরা নিঃসন্দেহে জানি অপসনিন ফার্মাসিউটিক্যালস মানবতার সেবায় ওষুধ শিল্পে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে এবং অপসনিন ফার্মাসিউটিক্যালসের দায়িত্ব কর্তব্য হবে যে এই পুতুল সাদৃশ এই ভিটামিন সিটি এভাবে প্রেজেন্টেশন না করে ভিন্ন অন্যভাবে প্রেজেন্টেশন করেন, তাহলে বা কিন্তু বাংলার জনতা, বাংলার মুসলিম কিন্তু জেগে উঠবে।
জি জি,
তখন কিন্তু আপনারা এই অপসনিন ফার্মা কিন্তু বন্ধ করতে বাধ্য হবেন।
বন্ধ হয়ে যাবে। জি জি।